নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা ভোটার কার্ড করেছেন, নতুন নাম তুলেছেন, কারেকশন দিয়েছেন বা অনেক দিন ধরে অপেক্ষা করছেন। কারণ এসআইআর এর খসড়া ভোটার তালিকা প্রকাশ হতে চলেছে আর অনেকেরই মনে প্রশ্ন আছে, আমার নাম উঠেছে তো, অনলাইনে কিভাবে দেখব, আর নাম না থাকলে কি করব। এই প্রশ্নগুলোর উত্তর আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি সব কিছু একদম সহজ ভাষায় বুঝিয়ে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো না দেখলে আপনারা মিস করে যাবেন এবং আপনাদের সমস্যা হতে পারে। চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমেই বলে রাখি এসআইআর মানে কি। এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ এই সময়ে নতুন ভোটারের নাম যোগ করা হয়, কিছু ভুল থাকলে সেগুলি ঠিক করা হয়, ডুপ্লিকেট বা মৃত ভোটারের নাম বাদ দেওয়া হয়। আর এই কাজের পরে যে তালিকা বেরোয় সেটাকেই বলা হয় খসড়া ভোটার তালিকা। তবে বলে রাখি, এই তালিকা ফাইনাল নয়। এই খসড়া তালিকায় যদি আপনার নাম বা কারো নাম ভুল থাকে বা নাম না ওঠে, তাহলে আপনি আপনার বিএলওকে আপত্তি জানাতে পারেন এবং সেগুলিকে আবার সংশোধন করতে পারবেন। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ তারিখে। অফিসিয়াল তথ্য অনুযায়ী প্রথমত 16 ডিসেম্বরে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তারিখগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। 16 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। 15 জানুয়ারি পর্যন্ত আপত্তি বা দাবি জানাতে পারবেন। যদি খসড়া তালিকায় আপনাদের নাম ভুল থাকে বা কোনো কিছু আপনাদের আপত্তি থাকে, আপনারা সেটা বিএলওকে জানাতে পারবেন। 3, 16 ডিসেম্বর থেকে 7 ফেব্রুয়ারি স্ক্রুটিনি করা হবে। যদি কিছু ভুল থাকে সেগুলোকে আবার পুনরায় চেক করা হবে। 4, 14 ফেব্রুয়ারি 2026 চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের মনে রাখতে হবে 16 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত আপনাদের কোনো সমস্যা থাকলে সেগুলো বিএলওকে জানাবেন। এরপর কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। মনে রাখতে হবে 14 ফেব্রুয়ারি 2026 চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। তাই এখনই নাম চেক করা খুবই গুরুত্বপূর্ণ। এবার প্রশ্ন আসে, আমরা নাম কিভাবে চেক করব। আপনারা অনলাইন এবং অফলাইন দুভাবেই নাম চেক করতে পারবেন। সবার প্রথমেই বলে রাখি, অনলাইনে নাম চেক করা সবচেয়ে সহজ। কোথায় কোথায় চেক করতে পারবেন? সবার প্রথমেই বলে রাখি, ভারতীয় ইলেকশন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা গিয়ে নাম চেক করতে পারবেন। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটেও আপনারা নাম চেক করতে পারবেন। ইলেকশন কমিশনারের অফিসিয়াল মোবাইল অ্যাপ যদি আপনারা ডাউনলোড করে রাখেন, সেখানেও আপনারা আপনাদের নাম চেক করতে পারবেন। এবার বলে রাখি, নাম চেক করার জন্য আপনাদের কি দরকার? শুধু আপনার নাম অথবা আপনার ভোটার আইডি নম্বর, আর কিছুই লাগবে না। শুধু আপনার ভোটার আইডি নম্বর দিয়ে আপনারা আপনাদের নাম আছে কিনা এবং সিরিয়াল নম্বরও চেক করতে পারবেন।
আপনাদের বলে রাখি, এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে আমি যত ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট আছে আমি দিয়ে রাখবো। আপনারা 16 ডিসেম্বর এসে আমার এই ভিডিওতেই আপনারা আপনাদের নাম চেক করতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক তথ্য পাওয়ার জন্য। এবার আসি অফলাইনে নাম দেখার উপায়। যারা অনলাইন করতে পারবেন না, যাদের মনে হচ্ছে আমরা অনলাইনে দেখতে পারবো না, তাদের জন্য অফলাইন অপশনও আছে। কোথায় চেক করবেন? নিজের এলাকার বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসারের কাছে গিয়ে আপনারা আপনাদের নাম চেক করতে পারবেন। 2, রাজনৈতিক দলের বিএলএদের কাছেও তালিকা থাকবে। আপনাদের পাড়ার রাজনৈতিক দলের বিএলএ যে আছে তাদের কাছেও তালিকা থাকবে, তাদের কাছে গিয়েও চেক করতে পারবেন। সরাসরি চাইলে বুথে গিয়েও নাম যাচাই করতে পারবেন। বুথে এক কপি করে হার্ড কপি থাকবে, সেখানেও আপনারা আপনাদের নাম চেক করতে পারবেন। এবার আসি নাম না থাকলে কি করবেন। আপনাদের অনেকেরই প্রশ্ন হয়তো, নাম না থাকলে কি করব। এটা খুব গুরুত্বপূর্ণ অংশ। ইলেকশন কমিশন জানিয়েছে, যাদের নাম খসড়া তালিকা থেকে বাদ পড়েছে তাদের জন্য আলাদা তালিকা প্রকাশ করা হবে, আর সেখানে কারণও লেখা থাকবে কি কারণে খসড়া তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। যদি ভুল করে নাম বাদ যায় তবে আপনি আপত্তি জানাতে পারবেন 15 জানুয়ারি পর্যন্ত। তাই আতঙ্কিত হওয়ার দরকার নেই, অযথা আতঙ্কিত হবেন না, কিন্তু দেরিও করবেন না। 16 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত আপনারা আপনাদের নাম চেক করে আপত্তি থাকলে সেটা বিএলওকে জানাবেন। এবার কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা আপনাদের দিয়ে রাখি। প্রথম তো ড্রাফট লিস্ট মানে ফাইনাল লিস্ট নয়, আর এখন চেক না করলে পরে সমস্যা হতে পারে। তাই 16 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত আপনারা আপনাদের নাম চেক করবেন। ভোট দেওয়ার অধিকার বাঁচাতে আজই নিজের নাম যাচাই করুন। ভিডিওটা যদি উপকারে আসে একটা লাইক দিন, শেয়ার করুন আপনাদের পরিবারের সাথে, সবার সাথে, যেন সবাই এই গুরুত্বপূর্ণ আপডেটটি পেয়ে যায়। আর এমন গুরুত্বপূর্ণ সরকারি আপডেট পেতে এবং সঠিক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেবো আপনাদের কোনো সমস্যা থাকলে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।